নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি দর্শন অনুষ্ঠানের আলোচনা। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। পুজো শুরু হতে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে পুজোর আনন্দ, আকাশে বাতাসে ভাসছে পুজোর গন্ধ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে এমন একটা বিষয় নিয়ে আজকের কৃষি দর্শন অনুষ্ঠানে আলোচনা করব, যেটা হয়তো এই মুহূর্তে খুব একটা কাজে না লাগলেও আগামী দিনে চাষি বন্ধুদের, বিশেষ করে মাছ চাষি বন্ধুদের খুব কাজে লাগবে। মাছ চাষ তো অনেক চাষি বন্ধুরা করে থাকেন, যাদের ছোট পুকুর আছে কিংবা জলাশয় আছে, তারা যারা মাছ চাষ করে থাকেন, মাছ একটার মধ্যে অনেকগুলো মাছ চাষ করেন, অর্থাৎ মিশ্র মাছ চাষ করেন, রুই কাতলার সঙ্গে রুই, মৃগেল, ভেটকি ইত্যাদি করে থাকেন। কিন্তু আজকের বিষয়টি একটু রকম অন্যরকম, সমন্বিত চাষ পদ্ধতি। হ্যাঁ, এই সমন্বিত চাষ পদ্ধতি কি, কিভাবে এই চাষ করলে চাষি বন্ধুরা অনেকটাই লাভবান হবেন, সে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আজকের আমাদের আলোচনার বিষয় পুকুর কেন্দ্রিক সমন্বিত কৃষি ব্যবস্থা। আর এই আলোচনার জন্যে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন অতিথি। আসুন পরিচয় করে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই পাশে রয়েছেন ডক্টর স্বাগত ঘোষ। নমস্কার স্বাগতবাবু, বরিষ্ঠ বিজ্ঞানী ও প্রধান শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। আর একেবারে ধারে রয়েছেন শিবদাস মণ্ডল। নমস্কার শিববাবু, চেয়ারম্যান সমতা এফপিসি। আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয় যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। ফোন নাম্বার টিভির পর্দায় দেওয়া হচ্ছে। যখন ফোন করবেন শুধুমাত্র টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউমটা মিউট করে দেবেন। আর এই আলোচনাটি কিন্তু আপনারা সরাসরি ইউটিউবেও মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাহলে সরাসরি আমি চলে আসি আলোচনা। আমি প্রথমে স্বাগতবাবু আপনাকে জিজ্ঞেস করিনি, আমরা তো অনেক রকম চাষ পদ্ধতির কথা জানি, তা এই পুকুর কেন্দ্রিক সমন্বিত মাছ চাষ পদ্ধতি, এই ব্যাপারটা কি যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, একদম। এটা অ্যাকচুয়ালি আমাদের প্রায় অনেক আদিকাল থেকেই আমরা করে আসছি। এর বিভিন্ন ভাগ আছে, যেমন ধান খেতে মাছ চাষও একটা এর একটা পার্ট। তো এখন যেটা বলি আমরা আদর্শ পুকুর এবং তারকে কেন্দ্র করে যে সমন্বয় চাষ, সেটা হচ্ছে পুকুরে আমরা যেরকম মাছ চাষ করি, সে মাছ চাষ তো করবোই, সেটাকে যে তিনটে লেয়ার মাছের, যে উপরিতল, মাঝের তল এবং নিম্নতল, এই তিনটে লেয়ারে আমরা তিন ধরনের যে বিশেষ প্রকারের মাছ আছে, এই তিনটে লেয়ারে যেমন উপরিতলে থাকে কাতলা বা সিলভার কাপ, মাঝের তলে থাকে রুই এবং নিচের তলে থাকে আমাদের মৃগেল, চিংড়ি বা অন্যান্য বেশিরভাগ আমাদের ক্যাটফিশ, যেগুলো মানে শিঙি, মাগুর।
নিম্নতর না, গভীর জলের মাছ।
হ্যাঁ, তো এই জাতীয় মাছগুলোকে যখন আমরা ঠিক সঠিক অনুপাতে আমরা ছটা স্তরীয় করতে পারি, তিনটে স্তরীয় করতে পারি, যেটাকে মিশ্র মাছ চাষ বলে, সেটার সাথে সাথে আমরা কি করতে পারি, আমরা যাতে পুকুরের প্রতিটা অংশকে কাজে লাগানো যায় এবং তার পাড়টাকেও ভালো করে ইউজ করতে পারি, তার জন্য আমরা কি করব, ওই পুকুরের পাড়ে আমরা হাঁস মুরগির একটা ছোট খামার করতে পারি, যাতে কিনা হাঁস মুরগির লিটারটা যদি পুকুরে পড়ে সেটাকে পুকুরের অনুখাদ্য, যেটাকে বলে ফাইটোপ্লাঙ্কটন বা জু প্লাঙ্কটন, এই ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি করবে, যেটা মাছের আদি খাবার।
বেশ,
এইটা মাছকে তাহলে কী হবে, মাছকে যে আমরা এখন কিনে খাবার দিই সেই খাবারের খরচ প্রায় অনেকটা কমে যাবে।
অনেকটা কমে যাবে,
এর ছাড়া আর একটা করতে পারি কি, আমরা যে পুকুরের পাড়টাকে ইউজ করতে পারি বিভিন্ন রকমের শাক সবজি এবং অন্যান্য গাছপালা করে। তো এবং এই যে পুরো ব্যাপারটা, একটা চাষি ভাই তার বাড়িতে, দেখুন আমরা এক্সপার্ট হয়েছি এক একটা বিষয় নিশ্চয়ই, তা বলে চাষি ভাই তো তারা কোনো একটা হাতে কলমে পুরো ব্যাপারটাই করছে, এবং এর জন্য কৃষি বিজ্ঞান কেন্দ্র একটা আদর্শ জায়গা, যেখানে কিনা একই ছাদের তলে আমাদের সব রকম এক্সপার্টকে তারা পায় এবং এই সমন্বয় সাধনটা কিন্তু খুব ভালোভাবে আমরা করতে পারছি।
হাতে কলমে একদম। বেশ। শিববাবু, এবার আপনার কাছে একটু জেনে নিই, আপনি কতদিন ধরে এই মাছ চাষের সঙ্গে যুক্ত রয়েছেন?
প্রায় বাইশ বছর ধরে।
বাইশ বছর। এই কতটা বিঘে যুগে জায়গায় আপনি এই মাছ চাষ করছেন?
হুম, বারো বিঘা।
বারো বিঘে। কি কি মূলত কি কি মাছের চাষ করেন?
রুই, মৃগেল, কাতলা, চিংড়ি এবং ভেটকি।
ভেটকি। আচ্ছা, ঠিক আছে। তা আগামী দিনে এই মাছগুলো নিয়ে আপনার কিছু পরিকল্পনা, বা শুধু কি মাছ চাষ করেন না আর পাশাপাশি অন্য কোনো সবজি চাষ করেন?
না, মাছের সাথে সবজি, হ্যাঁ, তারপর হাঁস মুরগি এগুলো চাষ করি, পশুপালন।
আচ্ছা আচ্ছা, মানে স্বাগতবাবু যেমন বলেন এইভাবেই।
হুম হুম হুম
আচ্ছা, এই এই ব্যাপারে কোনো সময় প্রশিক্ষণ নিয়েছেন কোথাও?
হুম হুম নিয়েছি কেভিকে, কৃষি বিজ্ঞান কেন্দ্র।
আচ্ছা, মানে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, তাই তো?
হ্যাঁ, শ্যামলা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা স্বাগতবাবু, এবারে বলুন যে আপনি তো বললেন যে পুকুরের পাড়ে যদি হাঁস বা মুরগির খামার করা হয়, সেই তাদের বর্জ্য বা মলটা পুকুরে পড়লে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা। এখন একটা নতুন পদ্ধতি এসেছে, সেটা হলো ভাসমান পোলট্রি পদ্ধতি। এই ব্যাপারটা আরেকটু যদি বুঝিয়ে বলেন যে ভাসমান পদ্ধতি বা পোলট্রি, সেটা ব্যাপারটা কি?
আমরা খুব ইজি মডেল, আমরা এটা আইসিআর সিবাতে গিয়ে আমরা দেখেছিলাম, আইসিআর সিবা থেকে আমরা এই টেকনিকটা নিয়েছিলাম, যেটা কাকদ্বীপ গবেষণা কেন্দ্র আছে, সেখান থেকে আমরা দেখেছিলাম যে ফ্লোটিং একটা মানে হাঁস বা মুরগি পালনের একটা জায়গা।
খামার করতে হবে মুরগি,
সেটাতে কী হয়, আমরা নর্মালি যদি একই জায়গায় এই হাঁস মুরগির লিটারটাকে ফেলতে থাকি, তাহলে পুকুরের নিচে ওই জায়গাটায় অ্যামোনিয়া বা অন্যান্য গ্যাসের যে বিষাক্ত গ্যাস সেগুলোর লোড বেড়ে যায়। সেইটাকে আমরা দেখে খুব ইজিলি, আপনারা ছবিতেও দেখতে পেলেন, কয়েকটা ড্রামকে আমরা জাস্ট রেখে তার উপরে ঘরটা করেছিলাম। শিবদাসবাবুর ওখানেই মডেলটা করেছিলাম এবং ওখানে ওইটাকে বিভিন্ন সুতো দিয়ে আমরা বেঁধে নিয়েছিলাম, দড়ি দিয়ে, যাতে কিনা পুকুরের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারিদিকে আমরা এই টেং এই এটাকে টেনে নিয়ে যাওয়া যায়।
বেশ, টেনে নিয়ে যাওয়া যায় ওটাকে।
এবং তাতে কি হয়, ধরুন এক সপ্তাহ এখানে থাকলো বা পনেরো দিন এখানে থাকলো, তার পরের সপ্তাহে অন্যদিকে আমরা নিয়ে গেলাম। তাতে সুবিধাটা হয় যে ওই যে ওদের যে লিটারটা পড়তো সেটা কিন্তু কন্টিনিউয়াস এক জায়গায় পড়ে না এবং চারিদিকে পুকুরে ছড়িয়ে যায় এবং অ্যামোনিয়া বা বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়।
বেশ, আচ্ছা শিববাবু, যেটা স্বাগতবাবু বললেন যে এই ভাসমান পোলট্রি, এটা এই ব্যবস্থাপনা কি আপনারা করেছেন?
হুম। হ্যাঁ, করেছি, আমার নিজস্ব প্রথমেই করেছি স্যার।
হ্যাঁ, তা সেটা কতগুলো মুরগি এরকম রয়েছে বা হাঁস রয়েছে?
একসাথে চল্লিশটা হাঁস এবং কুড়িটা মুরগি করা যেতে পারে।
আচ্ছা, এই হাঁস মুরগি যখন আপনার ভাসমান অবস্থায় রয়েছে, রাত্রে কি তুলে দেন না?
না না না, ওখানেই থাকে, মানে পোলট্রি ফার্মেই থাকে, কোথাও থেকে তুলতে হয় না।
আচ্ছা, সেক্ষেত্রে রাত্রে থাকলে কোনো অসুবিধা বা অন্য কিছু?
না, কোনো অসুবিধা নেই, বরঞ্চ হচ্ছে ডাঙাতে থাকলে শেয়াল বা অন্য কিছু প্রাণীর আক্রমণ হতে পারে, কিন্তু জলেতে কোনো কিছুর আক্রমণ হওয়ার সম্ভাবনাটা কম।
আচ্ছা, এই যে ভাসমান পোলট্রি পদ্ধতি, এই এই চাষ করার ফলে আপনার কি মাছের যে আয়তন ওজন সেটা কি অনেকটা বেড়েছে বা অনেকটা লাভজনক হয়েছে?
হ্যাঁ বৃদ্ধি, হ্যাঁ মানে খাদ্য মানে মাছের যে খাবার তার হচ্ছে সাশ্রয় হয়।
আচ্ছা, ঠিক আছে। এবারে আমি স্বাগতবাবু একটু বলুন যে ধরুন পুকুর পাড়ে তো আপনারা অনেক সময় পুকুর পাড়কে ব্যবহার করতে বলছেন, তা পুকুর পাড়ে যদি বড় বড় গাছ থাকে, ধরুন নারকেল গাছ বা খ্রিস গাছ, এরকম যদি গাছ থাকে, সেক্ষেত্রে পুকুরে ছাওয়া হয় বা গাছের ডালপালা পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় জল পচে যায়, এটা অসুবিধা হয়। তাহলে পুকুর পাড়ে কী ধরনের গাছ লাগালে পরে চাষি বন্ধুরা অতিরিক্ত একটা আয় তারা করে নিতে পারেন?
একদমই। আমি তার আগে বলি, পুকুরের পাড়ে যে গাছটা থাকবে না সেটার আগে একটু বলে দিই।
বেশ,
যেমন বাঁশঝাড় পুকুরে প্রচণ্ড অসুবিধা করে এবং পাতাটা পচতে অনেক দেরি হয় এবং পুকুরটা পুরো বিষাক্ত করে তোলে। তাই আমরা কি করব, পুকুরের উত্তর এবং পশ্চিম এই দুটো পাড়কে কিন্তু আমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারি। সেই ক্ষেত্রে আমরা মাচা করে সেই পুকুরে কিছুটা অংশ ঝুলন্ত অবস্থায় যে গাছপালাগুলো করা যেতে পারে, যে এগুলোকে এক কথায় কিউকারবিটস বলে বা লতানি গাছ বলি আমরা, যেমন কি কি উচ্ছে, তারপরে লাউ, কুমড়ো, শশা, আমরা আমাদের সিজন ওয়াইজ আমরা এই চাষগুলো করতে পারি এবং খুব সুন্দরভাবে এরা তৈরি হয়।
লাউ, কুমড়ো, ঝিঙে,
এবং এতে কি হয়, এই পুকুরের জলটাকে আমরা এদের সেচের কাজে লাগাতে পারি।
বেশ,
এরপরে কি করব আমরা, তারপরে যে গাছগুলো করব সেখানে বেগুন জাতীয় গাছ, একটু গুল্ম জাতীয় গাছগুলো আমরা করতে পারি। তারপরে কিন্তু আমরা পুষ্টি বাগান করতে পারি। আমাদের চাষি ভাইদের বাড়িতে সবই আমরা তৈরি করলাম, বিক্রি করলাম সেটা নয়, আমাদের চাষি ভাইদের, মায়েদের, দিদিদেরকে কিন্তু তাদের পুষ্টির দিকে আমাদের সচেতন হতে পারে, হতে হবে।
নিজেদের খাবার জন্য।
এবং শেষে আমরা কি করতে পারি, সুপারি কলা গাছ, আমাদের জি নাইন কলা, এটা কিন্তু আমরা একটা এক্সপেরিমেন্ট করে দেখেছি পুকুর পাড়ে খুব ভালো হয়েছে। এবং এই কলা গাছগুলো যখন হলো, এই যে আমার টিস্যু কালচার কলা, আমাদের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইউনিভার্সিটিতে এটা তৈরি হচ্ছে, এই টিস্যু কালচার কলা করে কিন্তু খুব পুকুর পাড়ে ভালো একটা আমাদের চাষিরা নতুন দিশা দেখেছে।
হুম
আর একটা জিনিস করা যেতে পারে, আমাদের নারকেল গাছ বা সুপারি গাছের সাথে সাথে যদি আমরা একটু গোলমরিচ গাছটাকে, গোলমরিচ যেহেতু লতানে গাছ, ওই গাছের স্বাবলম্বে ওরা যখন উঠবে এবং গোলমরিচের দামও খুব অনেক, তো আমরা অনেকটা সাশ্রয় করতে পারবো এই জায়গাগুলো করে।
হুম লাগে,
মানে একটা পুকুরকে কেন্দ্র করে আমরা কত দিকে আয়ের দিশা আমরা পেতে পারি।
মানে অতিরিক্ত একটা লাভ তুলে নিতে পারব। বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবারও আলোচনায় ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
ঐতিহ্য আমার ছেলেকে হস্তান্তর করার সময় আমার মনে শান্তি আছে। এই ক্ষেতের ফলন আর আগের মতো নেই।
তাই তো, বাবা এটা কেন বলল? আমাকে খুঁজে বার করতেই। আমি কিভাবে আমার ক্ষেতের মাটির স্বাস্থ্যের উন্নতি।
বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে এলাম। এবারে চলে যাই আপনি শিববাবুর কাছে। শিববাবু, আপনাদের স্বাগতবাবু তো বলেছেন অনেকটাই যে পুকুর পাড়ে কোন কোন গাছ লাগালে অনেকটাই লাভবান হতে পারেন, মানে অতিরিক্ত ফসল তুলে নিতে পারবেন। আপনি আপনার পুকুর পাড়ে কি ধরনের লতা পাতা গাছ বা শাক লাগিয়েছেন যদি একটু বলেন।
শাক বলতে পুঁই শাক আছে, তারপর পুঁই শাক, তারপর হচ্ছে কলা গাছ, আমরা পেঁপে গাছ লাগাতে পারি।
বেশ। আচ্ছা, স্বাগতবাবু বলেছেন যে জি নাইন কলা গাছ, এই ব্যাপার এটা কি ধরনের, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা টিস্যু কালচার। গাছটা খুব ছোট অবস্থায় আমাদের এই কেভিকে থেকে পাওয়া যায় এবং এটা হচ্ছে চারাটা খুব ছোট, মানে প্রথমে মনে হবে যে এত ছোট গাছ বাঁচবে, আমরা তো খুব বড় বড় চারা বসিয়ে এনেছি, মানে বসাতাম, তো এই ছোট চারা থেকে এত বড় কলা, মানে মানুষ সমান কলা, সেগুলো একজন বা দুজন হচ্ছে মানে চাগিয়ে মানে আনতে পারবে না, এমনই কলা।
বেশ, হুম, ধরতে পারবে না।
এবং এই কলা গাছটা দেখেছি দু বছর তিন বছর খুব ভালো মানে ফলন দেয়।
আচ্ছা
তারপর মানে দু বছর তিন বছর ফলন দেয়, তারপর হুম হুম
আচ্ছা, টিস্যু কালচার ধরুন বসালেন, ঠিক কতদিন পরে কলা ধরছে গাছে?
এগারো মাস, দশ থেকে এগারো মাসের মধ্যেই কলা দেয়।
এগারো মাসে। আচ্ছা, তারপরে ওই গাছ থেকে যেসব তেউড় বেরোচ্ছে সেই গাছ থেকেও ফলন দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সে গাছ থেকে ফলন দেয়, মানে মানে দু বছর না তিন বছর ফলন দেয়।
মানে দু বছর পর্যন্ত ফলন দিতে পারে। বেশ,
তারপর আমরা যখন পুকুর মানে শুকনো করি, পুকুর শুকনো হয়ে গেলে যে পাঁক আছে সেই পাঁক দিলে আরও গাছের উজ্জীবিত হয়, এরকমভাবে গাছটা সহজে নষ্ট হয় না।
আচ্ছা,
পাঁচ বছর ছ বছর অবধি আমরা কলা পেতে পারি। এবং এই কলাটা খুব ডিমান্ডও আছে, সাইজও মানে সাইজও ভালো, মানে মাছের সাথে সাথে মাছের সাথে সাথে এই যে একটা কলার উৎপাদন, মানে কলার যে একটা লাভ, এটা আগে আমরা একদমই জানতাম না। এটা হচ্ছে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মানে সহযোগিতায় এটা চাষিদের একটা নতুন আয়ের উৎস। আমি তো দেখছি যে আগে ধরুন পেঁপে চাষ করতাম, মানে পাড়েতে সবজি, বিভিন্ন রকম সবজি লাগাতাম, এখন দেখলাম কলাটাই প্রায় মাছের সমতুল্য। মাছে তো সবচেয়ে বেশি লাভ ছিল, সঙ্গে এখন কলাতেও অনেক বেশি লাভ, কিন্তু খরচ কিছু নেই।
আচ্ছা, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, খুব জানতে ইচ্ছা করছে আপনার কাছে, ধরুন পেঁপে গাছের কথা বললেন তো, পেঁপে গাছ লাগালে নাকি জমির উর্বরতা অনেকটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, দেখুন, পেঁপে গাছের উর্বরতা নষ্ট বলতে হয় না, কারণ আমরা তো পুকুরে মানে মাছের সাথে সবজি চাষ এবং প্রাণী পালন।
বেশ, হ্যাঁ,
ধরুন আমরা যদি গরু চাষ করি, তার গোবর আমরা মানে পাই, সেগুলো হচ্ছে আমরা পেঁপে গাছে দিই। যখন হচ্ছে দু বছর তিন বছর পুকুরগুলো যখন না শুকনো হচ্ছে, তখন যে পাঁক পড়ে সেই পাঁক যখন মাটিতে দেওয়া হয় উর্বরতা অনেক বাড়ে, আমাদের কোনো সারের খরচটা হয় না। যদি মাছের সাথে সবজি চাষ করা হয় তাহলে কিন্তু মাছের যে মানে মাছের সাথে সবজি চাষ করলে সারের যে খরচ অতিরিক্ত সেটা কিন্তু হয় না।
বেশ,
সেটা ওই পাঁকে থেকে বিভিন্ন নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম সব কিছুই আমরা ওই পাঁক থেকে পাই এবং খুব সহজে এটা হচ্ছে আমাদের লাভ, এটা অতিরিক্ত লাভ,
মানে এটা জৈব পদ্ধতিতে চাষ করছেন, এটা আমাদের ফসলের অনেকটা গুণগত মান অনেকটা উন্নত হচ্ছে, তাই তো?
মানে জৈব পদ্ধতিতে মানে চাষ হচ্ছে অনেকটা অনেকটা।
আচ্ছা স্বাগতবাবু, এই ধরুন যারা মাছ চাষ করছেন তার মধ্যে থেকে এই যে ফসল তুলে নিচ্ছেন, এছাড়াও পুকুরে তো অনেকে শুনেছি যে মুক্ত চাষ করেন, তা এই মুক্ত চাষ যারা করেন বা করবেন, মুক্ত চাষ থেকে কতটা লাভবান হতে পারেন একজন চাষি বন্ধু, আর বা তার পদ্ধতি কি আছে যদি একটু বলেন?
এই সমন্বিত চাষবাসের আর একটা পার্ট হচ্ছে ইন্টিগ্রেটেড মাল্টিট্রপিক অ্যাকোয়াকালচার সিস্টেম, যেটাকে শর্টে আমরা বলি ইমটা পদ্ধতি। এই ইমটা পদ্ধতিতে কি হয়, মানে জলের বিভিন্ন অর্গানিজমগুলোকে আমরা কাজে লাগাই। তার মধ্যে একটা হচ্ছে মানে জলে তো আমরা দেখুন জলে মাছ থাকলো, ভার্টিব্রেটসের মধ্যে পড়লো, এর সাথে থাকলো চিংড়ি। চিংড়িকে আমরা যদি নিচের মাছগুলোকে কমিয়ে যদি আমরা চিংড়ি করতে পারি, চিংড়ি ইনভার্টিব্রেটসের মধ্যে পড়লো। এবং তেমনি এই মোলাস্কানদের মধ্যে আমাদের স্বাদু জলে আছে ফ্রেশ ওয়াটার যে মাজেল ল্যামিনিডেন্স মার্জিনালিস, সেটার মধ্যে মুক্তা তৈরি হয়।
আচ্ছা, এই মুক্ত ব্যাপারটা আমরা নিশ্চয়ই যাব, একটা ফোনটা ধরে নিয়ে তারপরে আমরা এই আলোচনায় আসছি। নমস্কার, কে আছেন ফোনে? হ্যালো, নমস্কার বন্ধু, ফোনে কে আছেন?
আর ফোনে আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, আপনি কি জানতে চাইছেন? নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমার আপনারা তো বলছেন যে পুকুর পাড়ে কলা গাছ লাগানোর কথা, কিন্তু আমরা আমরা দেখছি যে কলা কলা গাছ যদি পুকুর পাড়ে লাগানো হয় ওখানে পাড়টা ক্ষতি হয়ে যায়।
হুম, তার উপায় কি আছে? তো খুব ভালো প্রশ্ন করেছেন, বেশ খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপর।
একদমই দিদি একদমই ঠিক বলেছে যে আমরা পুকুর একদমই পুকুরের পাড়ে আমরা বললাম ফার্স্টে যে আপনারা কিছু লতানে গাছ লাগান।
সুন্দর প্রশ্ন করেছেন। হুম, ওখানে গর্ত গর্ত হয়ে যায়।
লতানে গাছ লাগানোর পর তারপরে একটা অংশে আপনারা কলা গাছ লাগাতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আমাদের পুকুরের পাড়টা নষ্ট হবে না। প্রথমে যে আমরা লতানে গাছগুলো যেগুলো পুকুরের উপরে মাচা তৈরি করে, আপনি একটু প্রোগ্রামটা খেয়াল করে শুনবেন, উত্তর ও পশ্চিম দিকটায় আমরা বললাম একটু মাচা তৈরি করতে হবে, করে আপনাকে সেখানে কিছু লতানে গাছ যেমন কুমড়ো, লাউ, শশা ইত্যাদি গাছগুলোকে আপনাকে দিতে হবে। দেওয়ার পর তারপরে কোনো একটা জায়গায় একটু কলা বাগান মতন করে পুষ্টি বাগানের মধ্যে সেখানে কিছু একটু করতে পারেন কলা গাছ।
বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আমরা আবহাওয়ার পূর্বাভাস একটু জেনে নিই। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া, এর সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবারে জেনে নেব পটল চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। পটল গাছে যদি পাউডারি মিলডিউ রোগটি লক্ষ্য করা যায় তবে দশ লিটার কার্বেন্ডাজিম পাঁচ গ্রাম জিনেপ কুড়ি গ্রাম স্প্রে করুন অথবা মেটালাক্সিলের সাথে ম্যানকোজেব দুই থেকে দুই দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। অতিরিক্ত জল ক্ষেত থেকে বের করে দিন। জল নিকাশি ব্যবস্থা ভালো রাখুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এবারে জেনে নেব পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে একটি ফসলের দরদামের ওঠানামার চিত্র। আলিপুরদুয়ার উচ্চের সর্বোচ্চ মূল্য চার হাজার টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য তিন হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজারে উচ্চের সর্বোচ্চ মূল্য চার হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য চার হাজার টাকা প্রতি কুইন্টাল। ঘাটাল বাজারে উচ্চের সর্বোচ্চ মূল্য তিন হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য তিন হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। শুনলেন বাজার দর। হ্যাঁ, আবারও একজন দর্শক বন্ধু ফোনে আছেন, জেনে নিকে আছেন। নমস্কার। হ্যালো, নমস্কার, বলুন।
নমস্কার, শারদ শুভেচ্ছা সকলকে। আমার একটা প্রশ্ন হচ্ছে, মাননীয় যে গেস্ট এসছেন উনি বললেন যে পুকুরে ওই যে মুরগির বাহ্য দেয়া, মানে পোলট্রির বাহ্য দেয়া, কিন্তু আমার এরকম নিজস্ব চারটে বড় পুকুর আছে, প্রায় কুড়ি বিঘে তিরিশ বিঘে করে জল কর। যদি ওই জল মানুষ ব্যবহার করেন, মানুষ স্নান করেন, অনেক সময় খায়, মানে রান্না করার জন্য মানুষ দিয়ে যান, যদি ওই মুরগির বাহ্য দেওয়া হয় তাহলে তো তারা আপত্তি করবে, এবং আমরা খোল দেওয়ার সময় মানুষ আপত্তি করছে। এই বাহ্যর বিকল্প কিছু আছে কি? যদি থাকে তো আলোচনা করুন।
খুব সুন্দর, আপনিও ভালো প্রশ্ন করেছেন, আপনি শুনতে থাকুন এবং সঙ্গে থাকুন আলোচনা। হ্যাঁ স্বাগতবাবু, আমি বলছি, উনি বলছেন যে ধরুন পুকুরে খোল দিলে অনেক সময় আশেপাশের মানুষ যারা স্নান করেন বা তাদের অসুবিধা হয়, তারা আপত্তি করেন।
একটু বলুন।
এই ক্ষেত্রে যখন মুরগি বা হাঁস পালন করবেন সেক্ষেত্রে তাদের বর্জ্যটা পড়ছে পুকুরে, জল নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জীবাণু হয়ে যাচ্ছে, কি সেক্ষেত্রে জল কি ব্যবহার করতে পারেন?
একদমই দাদা, ওই জন্যই আমরা আমরা প্রতি বিঘায় একটা নির্দিষ্ট অনুপাত, সেটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা হাঁস বা মুরগি, তার বেশি কিন্তু আমরা রাখবো না। এবং ওই জন্যই আমাদের ভাসমান মডেলটি, যেটা আমি প্রথম থেকে আমাদের দাদাও বললো বা আমরা বলছিলাম যে তার বেশি রাখা যাবে না এবং ওটাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, সেই জায়গাতেই করতে হবে। এবং আমরা এটা মূলত ফার্মের ক্ষেত্রে বলেছি, এক্ষেত্রে কিন্তু পুকুরের জল নষ্ট হয় না, উল্টে আরও খুব ভালো থাকে।
বেশ,
আপনি যদি প্রচুর সংখ্যায় ধরুন একশো দেড়শো হাঁস রেখে দিলেন ছোট্ট একটু পুকুর, তাহলে কিন্তু আপনার পুকুর নষ্ট হবে এবং ওটা বিজ্ঞানসম্মতভাবে নন রেকমেন্ডেড, ওটা তো হবেই না। এই এইটার প্রত্যেকটা নির্দিষ্ট অনুপাত আছে এবং সেই অনুপাতে করতে হবে এবং সূর্যালোক পুকুরে যথেষ্ট পরিমাণ পড়তে হবে।
হুম,
যদি চারিদিকে বড় বড় গাছ থাকে, এই সমন্বিত চাষবাস কিন্তু অত সহজে হবে না। তাই আপনাকে পুরোটা শুনে সঠিক পদ্ধতি অনুপাতেই এই কাজটা করে এগোতে হবে। খুব ভালো একটা মডেল, কিন্তু এদিক থেকে ওদিক যেন না হয়।
বেশ, তাহলে তাহলে দর্শক বন্ধু যিনি ফোন করেছিলেন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি করতে হবে, স্বাগতবাবু সেটা বলেই দিয়েছেন। কিন্তু আমাদের এই আলোচনা চলতেই থাকবে, তার আগে একটা ছোট্ট বিরতি দিতে যাচ্ছি। বিরতির পর আবারও আলোচনা ফিরে আসছি, সঙ্গে থাকুন।
ঐতিহ্য আমার এই ক্ষেতের আর আগের।
বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে এলাম। হ্যাঁ স্বাগতবাবু, আপনার সঙ্গে যে কথাটা হচ্ছিল যে পুকুরে মুক্ত চাষের ব্যাপারটা কিভাবে করবেন বা কোথায় প্রশিক্ষণ নেবেন যদি একটু বলে দেন।
হ্যাঁ, মুক্ত চাষের একটু প্রশিক্ষণ নিতে লাগে, ওখানে একটা ছোট্ট সার্জারি করতে হয়, যেটা আমাদের আইসিআর সিআইএফই কলকাতা সেন্টার এবং সিফা ভুবনেশ্বর, এই দুটো জায়গায় করানো হয় স্বাদু জলের যে মাছগুলো বা মিঠা জলের মাছদের জন্য। তো সেখানে যদি চাষি ভাইরা যোগাযোগ করে, সেখান থেকে তারা শিখতে পারে।
আচ্ছা, এবার এই পুকুরে কি নির্বাচনটা কিভাবে করতে হবে, না সে পুকুরে কি মাছ রাখা যাবে না শুধুমাত্র মুক্ত চাষের জন্য আলাদা?
না না, একদমই এই স্বাদু জলের মুক্তা চাষের যে ঝিনুকগুলো আছে সেগুলো কিন্তু এক তো জলকে খুব পরিষ্কার রাখে, তারা ফিল্টার ফিডার, জলকে পরিশ্রুত করে, এবং দ্বিতীয় হচ্ছে ওদের জীবনচক্রকালটায় মাছেদেরও একটু প্রয়োজন হয়। ওরা ওদের জীবনচক্রের যে আর্লি একটি দশা আছে, মানে একদম শুরুর দশাটা, ওরা মাছের গায়ে আটকে থাকে এবং মাছকে কোনো ক্ষতি করে না। হ্যাঁ, জাস্ট ঘুরে ফিরে খাবারটা জোগাড় করার সময় আটকে থাকে, পরে যখন ওরা সেটেল করে যায় তখন নিচে একবারে পড়ে গিয়ে মাটির সাথে ওরা ইয়ে থেকে হয়ে আস্তে আস্তে বড় হয়। এবং
আচ্ছা, চিংড়ি চাষের জন্য যেমন একটা ফ্ল্যাট পুকুর বা একটু বালি মাটি যুক্ত পুকুর হলে ভালো, এক্ষেত্রে কি সে এক্ষেত্রে কি সেরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, খুব ভালো হয়। না, এদের জন্য খুব একটা সেরকম দরকার নেই। আজকাল মানুষ ট্যাঙ্কেই করছে যাতে মুক্ততা সঠিকভাবে পাওয়া যায় আর বেশি খুঁজতে যাতে না হয়, তারা ছোট ছোট ট্যাঙ্কেও করছে। এদের খুব একটা ডিমান্ড নেই, এরা ফিল্টার ফিডার, কোনো অসুবিধা নেই, কিন্তু এদের খাবারের উপযুক্ত পরিমাণটা পেতে হয়।
শিববাবু, আপনার কাছে একটু জেনে নিই যে মাছের যে খাদ্য, সেই খাদ্য ব্যবস্থাপনাটা আপনি কি নিজেই ঘরের খাদ্য দিয়ে করে নেন, মা বাগানে যেটা হচ্ছে সেটাই কাজকে মাছকে খেতে দিচ্ছেন?
না, মাছের না, আগে তো বিভিন্ন রকমভাবে কোম্পানির খাবার খাওয়াতাম, তো তাতে দেখেছি যে লাভের পরিমাণটা কম হতো। মানে মাছ চাষেতে বিশেষ করে যত হচ্ছে কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করবেন তত লাভের পরিমাণ কম হবে। তা সেই কারণেই আমি একটা ছোট হচ্ছে মাছের এই কারখানা করেছি, মানে ইন্ডাস্ট্রি করেছি মাছের খাবার বানাবার জন্য।
বেশ,
তো তাতে দেখেছি যে খাবারের সাশ্রয় প্রায় মানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট তো অবশ্যই সাশ্রয় হয়। এবং ধরুন একটা লোক যে কাজ মানে একজন বা দুজন নিয়োগ করা হলো, সে সারা মানে সময়টাকে কাজে লাগালো। ধরুন একটা সময় মাছের জাল টানলো, মাছের খাবার দিল, তারপর তো অবসর সময়, সেই অবসর সময়তে যেমন সবজি বাগানও কাজে লাগাতে পারি এবং মাছের কারখানাও কাজে লাগাতে পারি। এটা হলো লাভ, লাভের একটা বিশেষ দিক। আর সঙ্গে হচ্ছে মাছ চাষের সাথে সাথে সুপারি এবং নারকোল গাছ লাগিয়েছি, এগুলো কি দশ বছর পরে থেকে মানে ফল ফসল ফলবে এবং একটা পেনশনের মতো, চাষিদের কোনো আলাদা পেনশনের ব্যবস্থা নেই, এটা একটা পেনশনের একটা মতো কাজ করে।
আপনি একটা আপনি একটা দারুণ মজার ব্যাপার বলেছেন যে পেনশনের ব্যাপার, যে গাছ থেকে আপনি পরবর্তী পর্যায়ে এতটাই লাভবান হতে পারেন যে পেনশনের মতন টাকা আসবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক দশ বছর পরে।
খুব ভালো। আচ্ছা স্বাগতবাবু, আর কোনো ব্যবস্থাপনা এই সমন্বিত চাষ পদ্ধতিতে, অর্থাৎ মাছ চাষের সঙ্গে অন্য চাষ, আর কি কি বিষয় যোগ করা যেতে পারে?
আরও অনেক, মানে এটাকে একটু ব্রড সেন্সে ধরতে হবে। পাড়ে, পুকুরের পাড়ে মানে একদম পাড় ভাবলে হবে না, পাড়ে যতটা আমরা বিস্তৃত হতে পারি, সেখানে আমরা গরু করতে পারি, ছাগল করতে পারি, যারা আমাদের আদিবাসী ভাই বোনেরা আছেন তারা শুকর করতে পারেন, এবং প্রত্যেকের বিষটাই কিন্তু সার হিসাবে উপযুক্ত হয়। এবং আমরা কিছু বায়ো জুস বা জৈব জুস আমরা এখন তৈরি করি, সেগুলো করে পুকুরে দিতে পারি। এছাড়া অ্যাজোলা, অ্যাজোলাটা যদি পুকুরের একটা সাইডে আমরা একটু খড় দিয়ে যদি বেঁধে দিতে পারি বা আলাদা করেও করতে পারি, তাহলে এই অ্যাজোলাটা কিন্তু আমাদের ওই হাঁস মুরগিগুলোরও আবার খোরাকি হিসাবে কাজ করবে।
গাছের সার হিসেবে ব্যবহার হচ্ছে প্লাস হাঁস মুরগির খোরাক মানে খাবার।
হ্যাঁ, হাঁস মুরগি আমরা এখানে ভার্মি কম্পোস্ট করতে পারি।
আচ্ছা,
ভার্মি কম্পোস্ট করলে কী হবে, ওই ভার্মি কম্পোস্টের যে জুসটা সেটা পুকুরে দিলে আবার প্ল্যাঙ্কটন তৈরি হবে, এবং ভার্মি কম্পোস্টটা এখন আমাদের ওই জমিগুলোতে আবার সার হিসাবে ব্যবহার করতে পারবো। চাষিরা আলাদা করে ভার্মি কম্পোস্ট বিক্রিও করতে পারবে। মানে এটা একটা ব্রড সেন্সে আমি বলতে পারি, এক কথায় এটা আমাদের যে চাষের যে দ্বিগুণ লাভ যেটা আমরা টার্গেট করেছিলাম, আমরা অনেকগুলো মডেল করেছিলাম, তার মধ্যে এটা আমি এটা আমার মতে one of the best model.
অর্থাৎ আপনি যে পদ্ধতিগুলোর কথা বলছেন সেটা একটু যদি চওড়া পাড় থাকে তাহলে কিন্তু সুবিধে।
হুম,
হুম, আর যদি সরু আল থাকে তাদের জন্য ওই যে পালং শাক, নোটে শাক ইত্যাদি চাষ করলে
না, আমি যেটা বলছি এটা কিন্তু শুধু পুকুর পার নয়, আমি বলছি পুকুর কেন্দ্রিক, তার যতটা জায়গা আছে ততটা ব্যাপ্তি হোক, কোনো অসুবিধা নেই।
বেশ বেশ। আচ্ছা, আপনি চাষি বন্ধুদের উদ্দেশ্যে যারা মাছ চাষ করবেন এবং সমন্বিত চাষ পদ্ধতি যারা এগিয়ে যাবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
একদমই। আমি চাষি ভাই দিদি ভাইদের উপর আমি একটাই কথা বলতে চাই যে আপনারা, আমরা এক্সপার্ট, আমরা কেউ ফিশারি বা কেউ অ্যানিম্যাল সায়েন্স, কেউ চাষবাসের উপর বা কেউ ফল সবজি বিদ্যার উপরে এক্সপার্ট, কিন্তু আপনারা কিন্তু একই ঘরে সব কিছু করছেন। তাই আপনাদের কাছে আমার একটাই উদ্দেশ্য, প্রতিটি জেলায় একটি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেখানে যোগাযোগ করবেন এবং এটা করে নিয়ে যাবেন।
আচ্ছা, হুম, সেখানে যোগাযোগ করতে হবে, তাই তো? তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো শুনতে পেলেন সমন্বিত চাষ পদ্ধতি অর্থাৎ মাছ চাষ পদ্ধতি কী এবং কিভাবে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। স্বাগতবাবু সুন্দরভাবে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছেন। আপনারা যদি আপনাদের পুকুরে এইভাবে সমন্বিত চাষ পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফল পেতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। স্বাগতবাবু আপনাকে ধন্যবাদ, নমস্কার। শিববাবু আপনাকে নমস্কার, নমস্কার।
সকলকে শুভ শারদীয়া, নমস্কার।
किसानों के चेहरे पर खुशहाली, हर खेत को मिल रहा है पानी। ये है न्यू इंडिया की कहानी। फसलों की भरपूर पैदावार के लिए बीज और खाद के साथ साथ जल एक महत्वपूर्ण कारक है। पानी की बचत न केवल मिट्टी के स्वास्थ्य में सुधार करती है, बल्कि उत्पादक।